আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। হ্যালো গাইস, কুমিল্লা জেলার বৃহত্তর মুরাদনগর থানা উপজেলা সদরে আল্লাহর চত্বর 99 নামের ক্ষুদিত একটি ভাস্কর্য ড্রোন ক্যামেরা দ্বারাই আমি ধারণ করেছি। আপনারা দেখতেছেন অপূর্ব সুন্দর এক মনোরম দৃশ্য। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন, আল্লাহর 99টি নাম এই পিলারের মধ্যে খোদাই করা লিখিত। এশিয়া মহাদেশের মধ্যে এই একটি মুরাদনগর থানা অবস্থিত। ড্রোন ক্যামেরার মাধ্যমে সেটা ভিডিও ধারণ করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে আশা করি পাশে থাকবেন। আমার এটা একটা নতুন চ্যানেল, আপনাদের ভালোবাসা পেলে আরও সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই ভিডিওটি উপভোগ করবেন, আমার জন্য দোয়া করবেন। এর আশেপাশের কিছু দৃশ্য এর মধ্যে দিয়ে দিলাম। আশা করি ইনশাল্লাহ আপনাদের ভিডিওটি দেখলে ভালো লাগবে। বাংলাদেশের আর কোনো কোনো জায়গায় এইসব নাম করা আল্লাহর চত্বর বা আল্লাহর 99টি নাম খোদাই করা কোনো ভাস্কর্য নেই, এটাই প্রথম বাংলাদেশের মধ্যে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।